এই লাইনের পিছনে আছে একটা মায়ের দোয়া, একটা বাবার নীরব কান্না আর একটা সন্তানের না বলা কষ্ট। আমি এখানে একা না, আমার সাথে দাঁড়িয়ে আছে পুরো একটা পরিবার। এই লাইনে কেউ শখে দাঁড়ায় না, এখানে দাঁড়ানো মানে হেরে যাওয়ার গল্প। 80,000 টাকা কারো কাছে ছোট, কিন্তু আমাদের কাছে এই টাকাই একটা পরিবারের ভবিষ্যতের বাধা। বিদেশে যাওয়ার আগে আমরা স্বপ্ন দেখি না, আমরা হিসাব করি। এই টাকা হারালে ঘরে কি থাকবে? এই টাকায় কি সত্যিই কাজ পাওয়া যাবে, নাকি আমরা শুধু আরেকটা সংখ্যা? যদি কিছুই হয় তাহলে দায় কে নিবে? আমরা দালাল না, আমরা চোর না, আমরা শুধু কাজ চাই। বিদেশ মানে স্বপ্ন না, কখনো কখনো এটা বেঁচে থাকার শেষ চেষ্টা। আমি যাচ্ছি ভয়ে, কিন্তু চুপ করে না। এই ভিডিওটি শেয়ার করো যেন সত্যটা চাপা না পড়ে। আজ আমি লাইনে দাঁড়িয়ে, কাল যেন আর কেউ না দাঁড়াতে হয়।
Терпеть, я готов бежать, я готов умереть, но с тобою дышать только не.